আর্থিক সংকটে ভুগছে পাকিস্তান। নতুন সরকার গঠনের পরেও ছবিটা তেমন বদলায়নি। মানুষ খেতে পাচ্ছে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। শাহবাজ শরীফের মাথার ওপরে ঝুলছে বিপুল পরিমাণ ঋণের বোঝা। কিন্তু সরকারের কি তা নিয়ে আদৌ চিন্তা রয়েছে? আর্থিক সংকটের মধ্যেই পাক সরকার তাদের সামরিক শক্তি ক্রমাগত বৃদ্ধি করে চলেছে। চীনের সঙ্গে পাকিস্তানের সখ্য বহু পুরনো। চীনের থেকে সাধারণত অস্ত্র কেনে পাকিস্তান। দুই হাজার তেইশ সালে প্রকাশিত এক রিপোর্টে দাবি করা হয়েছিল, চীন প্রভাব বিস্তার করেছে এমন বিরাশিটি দেশের তালিকায় শীর্ষে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রযুক্তি, বিদেশ নীতি এবং সামরিক ক্ষেত্রে চীনের প্রভাব সবচেয়ে বেশি রয়েছে। চীন এবং পাকিস্তানের মধ্যে সামরিক অংশীদারি গত এক দশকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছিল, দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে পাকিস্তানে যা অস্ত্র আমদানি হয়েছে তার বিরাশি শতাংশই চীন থেকে গিয়েছে। যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ডুবোজাহাজ, ড্রোন ইত্যাদি পাকিস্তানকে সরবরাহ করেছে চীন, এমনই দাবি করা হয়েছিল ওই প্রতিবেদনে। পাকিস্তানের সামরিক শক্তিকে শক্তিশালী করতে চীনের অবদান নিয়েও আলোচনা করা হয়েছে ওই প্রতিবেদনে। পাকিস্তানকে সামরিক সাহায্য বৃদ্ধি করা কোয়াড ফোর, ভারত, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে চীনের রণকৌশল বলেই মত অনেকের। গত এক দশকে বেইজিং সেই নীতি অবলম্বন করে বিশ্বের অন্য দেশগুলোর কাছে নিজেকে জাহির করেছে। দুই হাজার পনেরো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পাক সফরে গিয়েছিলেন। সে সময় পাকিস্তানের নৌশক্তি বৃদ্ধি নিয়ে আলোচনা হয় দুই দেশের মধ্যে। পাকিস্তান আটটি হ্যাঙ্গার শ্রেণীর ডুবোজাহাজ নির্মাণের জন্য একটি চুক্তি স্বাক্ষর করে চীনের সঙ্গে। শুধু ডুবোজাহাজ তৈরি নয়, তিন সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধি করতেও চীনকে পাশে পেয়েছে পাকিস্তান। আর্থিক সমস্যায় থাকা পাক সরকার উল্লেখযোগ্যভাবে সামরিক খাতে অর্থ বৃদ্ধি করেছে। ভারত পাকিস্তান সীমান্তে শক্তি বৃদ্ধি করতে সামরিক বাহিনীকে উন্নত করার পথে হেঁটেছে পাক সরকার। ইসলামাবাদের গদিতে যিনি বসেছেন একই পন্থা নিয়েছেন। দুই হাজার বাইশ সালে আচমকায় আর্থিক সংকটের মুখোমুখি হয় পাকিস্তান। গত দুবছর ধরে মূল্য বৃদ্ধির জন্য নাজেহাল অবস্থা পাক নাগরিকদের। খাবার নিয়ে সেদেশের মানুষকে প্রকাশ্য রাস্তায় মারপিটও করতে দেখা গেছে একাধিকবার।